হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। papiya simple vlogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। শুভ সকাল বন্ধুরা, আজকের ভিডিওটি এখান থেকে শুরু করছি। তো সকাল সকাল morning walk বেরিয়ে পড়েছি। তো আজকে এত কুয়াশা যে কিচ্ছুই পরিষ্কার দেখা যাচ্ছে না, সব কুয়াশায় ঢাকা পড়েছে। তো এখানে অনেকেই হাঁটছে। তো আমরা যেখানে আছি ওই পাশে মানুষগুলোকে এদিক থেকে একদমই দেখা যাচ্ছে না। তোমাদের ওদিকে কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না গাইস। আর এদিকে দেখো, আমি আর পিয়াদি এত ঠান্ডায় মুখ পুরো ঢেকে রয়েছি, আর অন্যদিকে অনেক মানুষ আসে, আমরা একাই না। তো বন্ধুরা, আমাদের মতো কারা আছো যে এমন শীতে morning walk করতে আসো, অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো বাড়ি যাওয়ার সময় দেখি কয়েকটা পাখি এখানে বসে আছে, তো কিচিরমিচির করছে। তো আজকের মতো কমপ্লিট করা হলো। তো এবার আমরা বাড়ি চলে এসেছি। সকাল সকাল একটু ছাদে চলে এলাম। দেখো ফুলগুলো শিশিরে ভিজে গেছে আর ফুলগুলো অনেক সুন্দর লাগছে। শিশিরে জল পড়েছে ফুলের উপর, অসাধারণ দেখতে লাগছে। জানি না কতটুকু দেখাতে পাচ্ছি, তো যেটুকু দেখাতে পাচ্ছি তোমরা দেখে নাও। আর এত বেলা হয়ে গেছে দেখো গাইস, বাট এখন চারদিকে কুয়াশাটা কমেনি আর এদিকে পুরো কুয়াশায় ঢেকে গেছে। আর এবার আমি পড়তে যাব, তো আমার একটা ফ্রেন্ড আসবে, তো আমি আর আমার ফ্রেন্ড যাব। এত ঠান্ডার পর কি করে পড়তে যাব তাই ভাবছি। আমার মতো কারা আছো অবশ্যই তোমরা কমেন্টে জানাতে ভুলো না যে এত ঠান্ডার মধ্যেও তোমরা পড়তে যাও। তো এই দেখো কত কুয়াশা পড়েছে, এত ঠান্ডাও লাগছে। পড়তে না গেলেও হবে না, পড়তে তো যেতেই হবে। এবার আমার পড়ার টাইমও হয়ে গেছে, তো চলো এবার নিচে যাওয়া যাক, তারপরে আমি পড়তে যাব। তো আমার বান্ধবীটাও চলে এসেছে, তো এবার আমি পড়তে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ, তো এই যে আমি আমার বান্ধবী। তো চলো গাইস যাওয়া যাক। তো আমরা পড়তে এখানে চলে এসেছি। তো তোমরা ভাবছো তো তাড়াতাড়ি কী করে পড়তে সেই জন্য তো কথা বলতে বলতে চলে এলাম পড়তে।
তো বাড়ির পাশেই পড়তে যাই, তো আসলাম।
তো ওর হাতে একটা বিস্কিটের প্যাকেট ছিল, তো সকাল সকাল পড়তে বসার আগে একটু বিস্কুট খেয়ে নিলাম। এবার পড়ে আসলাম। আবার একটা স্টুডেন্ট এসে গেছে, তো এবার পড়াবো। তো এখানে বসলাম না, তো রোদে বসিয়ে দিলাম। আজকে এত ঠান্ডাও পড়েছে, তো সেই জন্য ভাবলাম আজকে রোদেই বসাই। তো দেখো কত ভালো স্টুডেন্ট মন দিয়ে পড়াশোনা করছে। তো আমার পড়ানো কমপ্লিটও হয়ে গেছে। তো আমার জামাইবাবু এখানে মিষ্টি খাচ্ছে, তো একটা মিষ্টি খাওয়া হয়ে গেছে। আর আর আমি ভিডিও করছি সেই জন্য লজ্জায় হাসছি। আরেকটা মিষ্টি মুখে তুলতে পারলো না, তো লজ্জা পেয়ে গেছে। তো এখানে দেখতেই পাচ্ছ গান সিলেক্ট করছি ইউটিউবে ভিডিও করবে বলে। তারপর এতগুলো জামা কাপড় বিছানো আছে, তো আমি এগুলোকে গুছাবো। তো দেখতেই পাচ্ছ এই যে আমি গুছানো কমপ্লিটও করে ফেলেছি।
তো সব কিছু কমপ্লিট করার পর আমি দুপুরে লাঞ্চটা সেরে নেবো। তো আজকে লাঞ্চে ছিল মোচা বাটা আর মাছের তরকারি, হেলেঞ্চা শাকের। তো গাইস, ভিডিওটি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলো না। আর আমার চ্যানেলে যারা নতুন হয়ে আছো তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।